নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। এই দিনে কিছু সামান্য কার্য করলে মা লক্ষ্মী আমাদের ঘরে সদাই বিরাজমান থাকবে। এই মাসে কিছু করণীয় কার্য করলে ভগবান সদাই বিরাজমান হবে ভক্তের ওপর। তাই আজ বৃহস্পতিবারে এই কার্যগুলো অবশ্যই করবেন। সংসারে সুখ শান্তি ও শ্রীবৃদ্ধি করতে বৃহস্পতিবারে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেওয়া দরকার। বন্ধুরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই কার্যগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না। সমস্ত ব্রহ্মাণ্ডের যিনি স্ত্রী, তার আশীর্বাদ আমাদের জীবনে অবশ্যই প্রয়োজন। মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের ওপর থাকলে ভিখারিও রাজা হয়ে যায় এবং তিনি রুষ্ট হলে মানুষের সৌভাগ্যের নাশ হয়, জীবনে নানা সমস্যা এবং দুর্ভাগ্যের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই কার্যগুলো আপনারা ভুলেও করবেন না। ভাদ্র মাসের সর্বশেষ বৃহস্পতিবার, এই দিনে কিছু কার্য যদি করতে পারেন আপনার জীবনের আমূল পরিবর্তন হবে। জিনিসটি যদি আপনারা আপনাদের মানিব্যাগে কিংবা যেখানে আপনারা অর্থ সঞ্চয় করেন সেখানে রাখতে পারলে মা লক্ষ্মী ধনধান্যে ভরিয়ে দেন। বাড়ি থেকে যে কোনো রকম বাস্তুদোষ দূর করতে, বাড়িতে যত নেগেটিভ শক্তি রয়েছে সেগুলোর সাথে প্রতিরোধ করতে তুলসী গাছের তলায় এই জিনিসটি পুঁতে দিন কিংবা তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দিন। এবং এই ফুল ও ফলটি যদি আপনারা পান তাহলে বৃহস্পতিবার পুজো দেবার সময় মা লক্ষ্মীর চরণে রেখে মা লক্ষ্মীকে মনে মনে সাধনা করুন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বৃহস্পতিবার দিনগুলোতে মহিলারা ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু লাগাবেন না এবং চুল দাড়ি নখ কাটবেন না। পুরুষেরাও ভুল করে এই দিনও কোনো ক্ষৌর কার্য করবেন না, চুল কাটবেন না এবং নখও কাটবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বার বলা হয়। এই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর উপাসনা, জপ তাপ এবং পুজো করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। এছাড়াও বৃহস্পতিবারকে গুরুদেবতা বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে। বৃহস্পতি হলেন যশ ভাগ্যের দেবতা। শাস্ত্রমতে এই দিন চুলদাড়ি কাটলে দেবগুরু বৃহস্পতির কুপ্রভাব পড়ে। এর ফলে মানুষের জীবন দারিদ্রতা, অর্থহীনতায় ভোগে। দ্বিতীয়ত বন্ধুরা, বৃহস্পতিবার দিন ঝগড়া ও ঝামেলা যেন বাড়িতে একদম না হয়।
সকাল ও সন্ধ্যাবেলায় কোনো দিন বৃহস্পতিবার দিন বাড়িতে কোনো গণ্ডগোলের সৃষ্টি করবেন না, কারণ সকাল ও সন্ধেবেলা ঈশ্বর সাধনা করার সময়। এই সময় কখনোই বাড়িতে ক্যাচাল গণ্ডগোল করবেন না, এতে মা লক্ষ্মী সদাই রুষ্ট হন। মা লক্ষ্মী কখনোই ঝগড়া কলহ পছন্দ করেন না। শান্তি সৃষ্টি হলে সেখানেই মা লক্ষ্মী বিরাজমান থাকেন। তৃতীয়ত, বৃহস্পতিবার দিন বাড়িতে কোনো আমিষ খাবার দাবার তুলবেন না এবং রন্ধন করবেন না। সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন, পশু পাখিকে খাবার দেবেন এবং সন্ধেবেলা একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে মা লক্ষ্মীকে স্মরণ করবেন এবং মনে মনে বলবেন, হে মা লক্ষ্মী, আমার ঘরে সদাই বসত করো। সন্ধেবেলা মা লক্ষ্মীর পুজো শেষে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পড়বেন কিংবা শ্রবণ করবেন এবং পুজো শেষে হাত জোড় করে মায়ের কাছে বলবেন, মা আমাদের ঘরে আসো। পুজো শেষে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আহার গ্রহণ শেষে ঘুমোতে যাবেন। কখনোই এই দিন সহবাস ক্রিয়া করবেন না। বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি করেন তাহলে আগামী চোদ্দ দিনের মধ্যে আপনারা বিশেষ সুফল লাভ পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবে। তাই বন্ধুরা, এই মাসে এই কার্যটি করতে একদমই ভুলবেন না, কারণ এই বিশেষ টোটকাটি আপনাদের জীবনে যে দুর্ভাগ্য ও আর্থিক সংকট রয়েছে সেটা নাশ করে দিবে এবং আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। মা লক্ষ্মীর কাছে হাত জোড় করে এই মন্ত্রটি বলবেন, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং লক্ষ্মী দেবায় নমঃ। বন্ধুরা, যেই দিন আপনারা এই টোটকাটি করবেন সেই বৃহস্পতিবার খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কার্য সেরে বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে নেবেন। এরপরে ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং যেভাবে পুজো সম্পন্ন করেন সেইভাবে পুজোর আয়োজন করবেন। কিন্তু সেই দিনে কোনো রকম আমিষ খাবার গ্রহণ করবেন না এবং সন্ধেবেলা আপনারা বাড়িতে যেভাবে পুজো অর্চনা করেন ঠিক সেইভাবেই পুজো অর্চনা করবেন। কিন্তু এই বিশেষ ক্রিয়াটি করার জন্য পুজোর সময় এই চারটা জিনিস জোগাড় করতে হবে। এই জিনিসগুলো হলো একটা লাল চেলি কাপড়ের টুকরো এবং একটা এক টাকার কাঁচা কয়েন, সুপরি এবং একটা হলুদের গাড়।
এই চারটা জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল দিয়ে মাকে অর্পণ করবেন।
মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না সর্ষের তেল দিয়েও প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এরপর মায়ের চরণে যে চারটি জিনিস রেখেছেন সেইগুলোকে ভালো করে লাল চেলিতে বেঁধে নিয়ে এবং আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে সেই কাপড়ের টুকরোটিকে মাটি খুঁড়ে পুঁতে দেবেন। যেই দিন মা লক্ষ্মীকে এগুলো অর্পণ করবেন সেই দিন সন্ধেবেলায় এই ক্রিয়াটি করতে হবে। আগেও আপনারা মাটি খুঁড়ে রাখতে পারেন, তবে সেই চেলি কাপড়ের টুকরোটি ওর মধ্যে পুঁতে দিয়ে একটি গাছ লাগিয়ে দেবেন। তুলসী গাছও হতে পারে কিংবা কোনো ফুলের গাছও আপনারা লাগিয়ে রাখতে পারেন। এবং সকালবেলা ও সন্ধ্যাবেলা আপনারা সে গাছটিতে জল দেবেন এবং ধূপ ও বাতি দেখাবেন।
বন্ধুরা, এবার আমরা জানব তুলসী গাছের পাতা এবং তুলসী গাছের শিকড়ে আমাদের কোন কার্যের সমাধান হয় এবং মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্য নেমে আসে। বন্ধুরা, এই মাসের বৃহস্পতিবারে যে কোনো দিন আপনারা স্নান সেরে তুলসী মায়ের কাছে গিয়ে তুলসী গাছে জল দেবেন, তুলসী মাকে প্রণাম করে নিজেদের মনোবাসনা জানাবেন এবং তুলসী মায়ের অনুমতি নিয়ে সামান্য একটু তুলসী গাছের শেকড় আপনারা তুলে আনবেন এবং সেই শিকড়টি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে এনে রাখবেন এবং একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর পুজো অর্চনা করুন।
এবং সেই শিকড়টিকে আপনাদের আরাধ্য দেবতার কাছে রেখে দেবেন। পরের দিন সকাল সকাল স্নান সেরে সেই শিকড়টিকে একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগে কিংবা আলমারির লকারে রাখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় হলো এই তুলসীপত্র। যারা এই শ্রাবণ মাসে ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যহ ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অর্পণ করেন এবং এই তুলসী পাতা পুজো হয়ে গেলে তুলসী পাতা জলের সাথে নিজেরা গ্রহণ করেন, তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ সবল থাকে। মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় তাদের জীবনে নেমে আসে অপার সুখ শান্তি।
এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি, এই ফুল ফল বা এই খাবারগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে
এছাড়া তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি এনে ভগবানকে অর্পণ করলে তার মনোবাসনা কোনো দিন অপূর্ণ থাকে না, মায়ের কৃপায় তার মনোবাসনা পূর্ণ হয়। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে বলুন এই মন্ত্রটি তিনবার, এতে সর্বকাজে আপনারা সফলতা পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি ভরে উঠবে। প্রত্যেকেরই আমাদের জীবনে অর্থের প্রয়োজন, অর্থ ছাড়া আজকাল কোনো কিছুই হয় না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা বলুন, অর্থ আপনার দ্বারে চলে আসবে। অনেক সময় অনেক অর্থ আপনি ইনকাম করেন, কিন্তু বাড়িতে কোনো সুখ শান্তি থাকে না, প্রয়োজনের বাইরে গিয়ে অর্থ খরচা হয়ে যায়। বন্ধুরা, কারণ মা লক্ষ্মী আপনাদের কাছে সদয় হন না। কোনো না কোনো অনিয়ম, আচার বিচারহীনভাবে চলার জন্য মা লক্ষ্মী সেই বাড়িতে পা রাখেন না। বন্ধুরা, সকাল ও সন্ধেবেলাকে সবচেয়ে শুভ সময় বলা হয় ঈশ্বর সাধনার জন্য। তাই এই সকাল আর সন্ধে কিছু কার্য করলে আমাদের বাড়ি থেকে অনেক অশুভ শক্তি নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন, যে ব্যক্তি সকাল সকাল ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে মা লক্ষ্মীর পদছায়া সব সময় থাকে। যে বাড়িতে মানুষেরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে ঈশ্বর সাধনা করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে কাঁচা এক টাকার একটি কয়েন নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন।
ওং বিশ্বরূপস্য ভজ্জস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি তিনবার করে জপ করবেন সকাল ও সন্ধেবেলায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত যে টোটকাগুলো বললাম, এই ক্রিয়াগুলো অবশ্যই করে দেখবেন, আপনার জীবনে পরিবর্তন অনিবার্য আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সদাই আপনার ওপর থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে যাবেন, কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।